আসসালামু আলাইকুম প্রিয় আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন শাহি অর্থ চা আরবিতে হবে শাহি বাংলা অর্থ চা লাজেম অর্থ অবশ্যই আরবিতে হবে লাজেম বাল অর্থ অবশ্যই আকিত অর্থ নিশ্চিত আরবিতে হবে আকিত বাল অর্থ নিশ্চিত অর্থ মুমকিন সম্ভবত আরবিতে হবে সম্ভবত সবগুলো শব্দ আরো একবার শিখে শাহি অর্থ অর্থ অবশ্যই আকিত অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত লাকিন অর্থ কিন্তু আরবিতে হবে লাকিন অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আরবিতে হবে ওয়া বাংলা অর্থ এবং আউ অর্থ অথবা আরবিতে হবে আউ বাংলা অর্থ অথবা লি অর্থ জন্য আরবিতে হবে লি অর্থ জন্য সবগুলো শব্দ আর একদম শিখেনি লাকিন অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আউ অর্থ অথবা লি অর্থ অর্থ জানা হবে মালুম ভালো অর্থ জানা আলিয়াউম আজ ছুটি আর হবে আলিয়াউম ইজেজাহ ভালো অর্থ আালানা বা হাক্কি অর্থ আমার আরবিতে হবে মালানা বা হাক্কি ভালো অর্থ আমার আন্তা অর্থ আপনার আরবিতে হবে আনতা বাংলা অর্থ আপনার সবগুলো শব্দ আর একবার শিখে মালুম অর্থ জানা আলিয়াউম ইজেদাহ অর্থ আজ ছুটি মালানা বা অর্থ আমার আনতা অর্থ আপনার তা আল অর্থ আশা আরবিতে হবে তা আল বাংলা অর্থ আশা রো অর্থ যাওয়া আরবিতে হবে রো বাংলা অর্থ যাওয়া হিনি অর্থ এখানে আরবিতে হবে হিনি বাংলা অর্থ এখানে হুনাক, অর্থ ওইখানে আরবিতে হবে হুনাক, বাংলার অর্থ ওইখানে সবগুলো শব্দ আর অর্থ এখানে হোনাক অর্থ ওইখানে হেলু অর্থ সুন্দর আরবিতে হবে হেলু বাংলার অর্থ সুন্দর মুহেলু অর্থ সুন্দর না আরবিতে হবে মো হেলু বালা অর্থ সুন্দর না মু আলহীন অর্থ এখন না আরবিতে হবে মু আলহীন বালা অর্থ এখন না গির গির অর্থ বেশি কথা বলা আরবিতে হবে গির বালা অর্থ বেশি কথা বলা সবগুলো শব্দ আরো একটু শিখেনি হেলু অর্থ সুন্দর মু হেলু অর্থ সুন্দর না মু আলহীন অর্থ এখন না গির গির অর্থ বেশি কথা বলা মিতা অর্থ কখন আরবিতে হবে মিতা বাংলা অর্থ কখন মাপনা অর্থ বিল্ডিং আরবিতে হবে মাপনা বাংলা অর্থ অর্থ বিল্ডিং, বাপ, দরজা আরবিতে হবে বাপ বাংলা অর্থ দরজা দারিশিয়া অর্থ জানালা আরবিতে হবে দারিশিয়া বাংলা অর্থ জানালা সবগুলো শব্দ আর একবার শিখে নেই মিতা অর্থ কখন মাপনা অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা দারিসা, অর্থ জানালা সুরতা অর্থ পুলিশ আরবিতে হবে সুরতা বাংলা অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আরবিতে হবে এবি বাংলা অর্থ চাওয়া আবগা অর্থ দরকার আরবিতে হবে আবগা বাংলা অর্থ দরকার সাই অর্থ কিছু আরবিতে হবে সাই বাংলা অর্থ কিছু সবগুলো শব্দ আরো একবার শিখেনি সুরতা অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আপগা, অর্থ দরকার সাই অর্থ কিছু লেশ অর্থ কেন আরবিতে হবে লেশ বাংলা অর্থ কেন অয়েন অর্থ কোথায় আরবিতে হবে অয়েন বাংলা অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস আরবিতে হবে হাদিয়া বাংলা অর্থ বকশিস সুখ অর্থ বাজার আরবিতে হবে সুখ বাংলা অর্থ বাজার সবগুলো শব্দ আর একবার অর্থ অর্থ কেন অয়েন কোথায় হাদিয়া অর্থ বকশিস সুখ অর্থ বাজার সুগল অর্থ কাজ আরবিতে হবে সুগল বাংলা অর্থ কাজ মজুদ অর্থ আছে আরবিতে হবে মজুদ ভাল অর্থ আছে অর্থ আরবিতে হবে দার বাংলা অর্থ অর্থ পারব না আরবিতে হবে মাইক অর্থ পারবো না সবগুলো শব্দ আরো একবার শিখে নি অর্থ কাজ মজুদ অর্থ আছে ইকদার অর্থ পারব মাইক অর্থ পারব না অর্থ এটা বন্ধু আরবিতে হবে হায়াদ সাদিক বাংলা অর্থ এটা বন্ধু মুদির অর্থ বস আরবিতে হবে মুদির বাংলা অর্থ বস সিদি অর্থ স্যার আরবিতে হবে সিদি বাংলা অর্থ স্যার দাবেদ অর্থ অফিসার আরবিতা হবে দাবেদ বাংলা অর্থ অফিসার সবগুলো শব্দ আর এক শিখেনি। হেনি হায়াদ সাদিক অর্থ এটা বন্ধু মুদির অর্থ বস সিদি অর্থ স্যার দাবেদ অর্থ অফিসার আনা অর্থ আমি আরবিতে হবে আনা বাংলা অর্থ অর্থ কি আরবিতে হবে এস বাং অর্থ কি মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা বাংলা অর্থ সমস্যা সবগুলো শব্দ আরো একবার শিখেনি আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো এস অর্থ কি মুশকিলা অর্থ সমস্যা মিয়ামিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে আরবিতে হবে মিয়ামিয়া বান অর্থ একশো একশো বা ভালোভাবে নুম অর্থ ঘুম আরবিতে হবে নুম বান অর্থ ঘুম তাই অর্থ ঠিক আছে আরবিতে হবে তাইয়েব বাল অর্থ ঠিক আছে সবগুলো শব্দ আরো একবার শিখেনি করা মিয়া মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে নুম অর্থ ঘুম তাইয়েব অর্থ ঠিক আছে আলহীন অর্থ এখন আরবিতে হবে আলহীন বাংলা অর্থ এখন গীত দাম অর্থ সামনে আরবিতে হবে গিদ্দাম ভালো অর্থ সামনে রো অর্থ যাওয়া আরবিতে হবে রো ভালো অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি আরবিতে হবে ইনতা অর্থ তুমি সবগুলো শব্দ আরো একবার শিখে নি আলহিন অর্থ এখন গিদ্দাম অর্থ সামনে রো অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি আনা তাবান অর্থ আমি অসুস্থ আরবিধা হবে আনা তাবান ভালো অর্থ আমি অসুস্থ দার অর্থ পারব না আরবিধা হবে দার ভালো অর্থ পারব না বোখরা অর্থ আগামীকাল আর হবে বখরা ভালো অর্থ আগামীকাল হাদা অর্থ এটা নাও আরবিধা হবে হাদা ভালো অর্থ এটা নাও সবগুলো শব্দ আরো একবার শিখেনি আনা তাবান অর্থ আমি অসুস্থ দার অর্থ পারব না বোখরা অর্থ আগামীকাল শিল হাদা অর্থ এটা নাও সুখ অর্থ দেখা আরবিতে হবে সুখ বাল অর্থ দেখা সুর সুরে তাল অর্থ তাড়াতাড়ি আসো আরবিতে হবে সুরে সুরে তাল বাল অর্থ তাড়াতাড়ি আসো হ্যাঁ না অর্থ এখানে আরবিতে হবে হ্যাঁ না বাল অর্থ এখানে ইজলিশ অর্থ বসা আরবিতে হবে ইজলিশ বাংলা অর্থ বসা সবগুলো শব্দ আরো একবার নি সুফ অর্থ দেখা সুরা হ্যাঁ আস অর্থ এখানে অর্থ বসা ইন্টা কয়েস অর্থ তুমি ভালো আরবিতে হবে ইনতা কয়েস ভালো অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো না আরবিতে হবে মাফি কয়েস ভালো অর্থ ভালো না ইর্জা অর্থ ফিরে আসা আরবিতে হবে ইরজা বাল অর্থ ফিরে আসা মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা বাল অর্থ সমস্যা সবগুলো শব্দ আরো একবার শিখে নেই কয়েস অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো না ইরজা অর্থ ফিরে আসা মুশকিলা অর্থ সমস্যা